কাস্টমার মামা
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি নব্বই হাজার,
নব্বই হাজার। কাস্টমার কেমন দাম বলে?
সত্তর বা
সত্তর অথবা বাহাত্তর বলে। আপনার টার্গেট
আমার টার্গেট আশির উঠে
আশির উপরে হলে বিক্রি করে দিবেন। এই গরুটা কি আপনার পালেন না কিনা?
পালে।
পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে? কোনো সমস্যা নেই? ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, এটি পালের একটি গরু। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
একটা নিয়ে আসছি আজকে,
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম বলে?
পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ, আট পঞ্চাশ।
বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম বলে। আপনার টার্গেট
আমার টার্গেট ষাট।
ষাট হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা ভাই?
পালে
পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
একদম সুস্থ সবল, একদম ভালো।
কোনো সমস্যা নেই?
এর মা চোদ্দ লিটার পনেরো লিটার দুধ দিত।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই হাটে? কোথা থেকে নিয়ে আসছেন?
বিদায় থেকে।
বিদায় থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? বাহাত্তর হাজার। কাস্টমার কেমন দাম বলে? ষাট সাতান্ন এরকম দাম বলে।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করে
আপনার টার্গেট পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা? অর্থাৎ আপনার পালের গরু এটা। ধন্যবাদ। ভালো আছেন?
হুম ভালো।
বর্তমান হাটে গরুর দাম কেমন আছে?
হ্যাঁ ভালো।
দামটা ভালো আছে। ধন্যবাদ। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে ভাই? তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা? একটা বিক্রি হয় নাই। এটা দাম চাচ্ছেন কত? পঞ্চান্ন হাজার।
না, এটা মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ চাইতাছে, তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
কাস্টমার কেমন দাম বলে? কাস্টমার কত বলে? চল্লিশ বলে।
এটা কি আপনার পালের গরু না কিনা ভাই? পালের গরু। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? কত যাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম বলে?
পঞ্চাশ, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ অথবা পঞ্চাশ। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
হ্যাঁ, কিনা।
কিনা গরু। আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী লোহাই বাজার গরুর হাট আজকে বৃষ্টি হচ্ছে, যার জন্য বাজারে কিছুটা অবস্থা খারাপ হলেও আমি মনে করি অন্যান্য বাজারের চেয়ে এই বাজারের অবস্থা কিছুটা হলে ভালো আছে, কারণ এখানে বালু দেওয়া আছে, যার জন্য তেমন কেদা হয়নি। অন্য অন্য বাজারে আপনার এরকম বালু দেওয়া থাকে না, যার জন্য কেদা একটু বেশি হয়। আর বৃষ্টি যদি না হতো সে কারণে আরও একটু বেশি ভালো থাকতো আমার কাছে মনে হয়।